অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে বঙ্গের মহিলারা ইতুর ব্রত পালন করেন। প্রধানত সাংসারিক শ্রীবৃদ্ধি, অর্থ ঐশ্বর্য, সুখ স্বাচ্ছন্দ্য, সন্তান সন্ততি কামনায়। ইতু হচ্ছেন একজন দেবতা। ইতু পূজা সাধারণত রবিবারে রবিবারে হয়ে থাকে। ইতুর দেবতাকে নৈবেদ্য, বরণডালা, ফলমূল এবং লতা পাতা, যেগুলো মানুষ রসনা তৃপ্তি এবং শারীরিক শ্রীবৃদ্ধির জন্য প্রয়োগ করে থাকেন, সেই সব জিনিস দিয়েই হচ্ছে ইতু পূজার মূল উপকরণ। বিভিন্ন ব্রতকথার বই, যেমন বঙ্গনারীর ব্রতকথা, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা, এই বইগুলোতে ইতু পুজোর সম্পর্কে দেওয়া আছে। ইতু পুজোর কিংবদন্তি প্রধানত এরকম, নবান্ন হবে, নতুন ধান নিয়ে এসছেন এক ব্রাহ্মণ, তিনি পিঠে খাবেন। তার ঘরের বামনি সেই পিঠে করতে বসলেন। তার দুই কন্যা, বড়টার নাম হচ্ছে ঈশানী, ছোটটার নাম হচ্ছে উমারানী। পিঠে তৈরি করার সময় যেই কড়াইয়ে পিঠে ভাজতে দেন, একটা করে ছ্যাঁক আওয়াজ হয়, তখন ব্রাহ্মণ একটা করে গিঁট ফেলেন। এরকম করতে করতে যখন পিঠে তৈরি করা শেষ হয়ে যায়, তখন ব্রাহ্মণ সেই গিঁটগুলো গুনে রাখেন। খেতে বসে দেখেন দুটো পিঠে কম হয়েছে। তিনি আগেই ব্রাহ্মণীকে বলে রেখেছিলেন, পিঠের সংখ্যা যদি কম হয় বা মেয়েরা কেউ খায়, তাহলে তাদেরকে বনবাসে দিবেন। এখানেই ভুলটা হয়ে গেছে বামনির। ঘুম থেকে ওঠা ক্ষুধার্ত বাচ্চাকে তিনি পিঠে দেন, ঈশানী এবং উমারানী দুজনকেই দেন, যার কারণে দুটো পিঠে কম হয়ে যায়। এবং ব্রাহ্মণ কথা মতো সেই কন্যাদ্বয়কে বনবাসে নিয়ে যান সকালবেলায়। বনবাসে দিয়ে তিনি সেখান থেকে চলে আসেন। দুই কন্যা একটা প্রাচীন যুগের বটবৃক্ষতলে আশ্রয় পায়। বড় কন্যা ঈশানী, তার ভাবনায় আসে যে জঙ্গলের জীবজন্তু সম্ভবত তার বাবাকে খেয়ে ফেলেছে, কিন্তু উমারানী সে বুদ্ধিমতী, সে বুঝতে পেরেছে যে বাবা তাদেরকে বনবাসে দিয়েছে। তারা ওই যে প্রাচীন বটবৃক্ষ তাকেই প্রার্থনা করে আশ্রয় দেওয়ার জন্য। এটা লৌকিক কিংবদন্তি যে বটগাছ নিজে বিদীর্ণ হয়ে তাদেরকে আশ্রয় দেয় এবং রাতের জঙ্গলে পশু হাত থেকে তারা রক্ষা পায়। তারপরে যেতে যেতে তারা দেখে একটা জায়গায় ইতুর ব্রত হচ্ছে। ঈশানী এবং উমারানী দুটো ঘট পায়, কিন্তু উমারানী সেটাকে তুলে নিলেও ঈশানী ঠেলে দেয়, যার কারণে ইতু দেবতার রোষে পড়েন।
ঈশানী। যেতে যেতে পথেই তাদের রাজা এবং মন্ত্রীর সঙ্গে বিয়ে হয়ে যায়। মন্ত্রীর ঘরে যায় উমারানী, রাজার ঘরে যায় ঈশানী। যেহেতু ইতু দেবতার কোপ, সেই জন্য রাজার হাতিশাল ঘোড়াশাল সব নষ্ট হয়ে যায়, টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য সব হাতছাড়া হয়ে যায়, লক্ষ্মীহীন হয়ে পড়ে। কিন্তু মন্ত্রীর ঘর স্বর্ণ ঐশ্বর্য সম্পদে ভরে ওঠে। ব্রাহ্মণ খোঁজ পান, তারপরে উমারানীর কাছে যান। উমারানী তাকে ধনৈশ্বর্যে ভরে দেন, কিন্তু রাস্তায় ইতু দেবতা চোরের বেশে ব্রাহ্মণের কাছ থেকে সব কিছু হরণ করে নেয়। ব্রাহ্মণ খালি হাতে বাড়ি ফিরে যান এবং বামনিকে বলেন, উমারানী তাকে ধন দৌলত অনেক কিছুই উপহার দিয়েছিল, কিন্তু রাস্তায় চোর চুরি করেছে, তাই সে ব্রাহ্মণীকে পাঠায়। বামনি উমারানীর ঘরে যায় এবং সেখানে আদর যত্নে থাকে, ইতুর ব্রত করাই উমারানী। ঘটনাচক্রে বড় দিদি ঈশানীও সেখানে এসে হাজির হয়। প্রথম দুইবার ইতুর ব্রত পালন করতে গিয়ে বিঘ্ন ঘটে, কারণ বড় দিদি ঈশানী এবং তার মা বামনি দুজনেই খেয়ে ফেলে। প্রথমে মুড়ি খেয়ে ফেলে, তারপরে চাল, যার কারণে ইতু দেবতার আশিস তাদের উপরে বর্ষিত হয়নি। তৃতীয়বারে উমারানী তাদেরকে ইতুর পুজো করে তাদেরকে ব্রতকথা শোনাতে সমর্থ হয় এবং ইতু দেবতার রোষ তাদের উপর থেকে চলে যায়। রাজার হারানো রাজ্য হাতিশাল ঘোড়াশাল ধনৈশ্বর্যে ভরে ওঠে, ব্রাহ্মণের ঘর ধনৈশ্বর্যে ভরে ওঠে। তখন ব্রাহ্মণ ভাবেন বামনি চলে যাওয়ার কারণেই তার এত ঐশ্বর্য ধন সব হয়েছে, বামনি এলে ঘরে ঢুকতে দেবেন না, লাঠি নিয়ে বসে আছেন। এমন সময় উমারানী তার দিদি এবং মাকে নিয়ে পিত্রালয়ে ফেরে। সে পিতাকে ভালো করে বোঝায় যে বামনি চলে যাওয়ার কারণে নয়, ইতুর শুভ দৃষ্টি তাদের উপরে পড়েছে, সেই কারণেই ব্রাহ্মণের এই উন্নতি। সবাই মিলে ইতুর ব্রত পালন করে। এখানেই ইতু কথা সমাপন হয়। এই সব ব্রত পালনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের হৃদয় মনের পুষ্টি, রসনা তৃপ্তি এবং শারীরিক বল বুদ্ধি বিকাশ। বেশিরভাগ ব্রতই দেখবেন খাওয়া দাওয়া, মানুষের যে শরীর মন্দির তারই উন্নতি বিকাশের জন্য। অনুশাসন মেনে চললে আমরা পরবর্তীকালে অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারি, এগোতে পারি। সেই কারণে এই জিনিসগুলো পালন করা উচিত। আপনারা বিভিন্ন বইতে পেয়ে যাবেন, ইতু সহ বঙ্গনারীর বিভিন্ন ব্রত আছে। এই বই দুটো কালেক্ট করেছি, তার মধ্যে বঙ্গনারীর ব্রত কথাটা হচ্ছে একদম প্রাচীন বই, খুবই পুরনো বই। ইন্দুমতী দেবী, যিনি রাজবংশের একজন বিদুষী নারী, যিনি বঙ্গনারীর ব্রতকথা লেখেন। এই বইয়ে প্রসাদ শাস্ত্রী তিনি ভূমিকা লিখেছিলেন। এছাড়াও বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা তো সবারই ঘরেই থাকে, সেই থেকেই আপনারা ইতুর ব্রতকথা মাহাত্ম্য কথন পাঠ বা শুনতে পারেন। তো এই হচ্ছে আমাদের ঘরে মোটামুটি ইতুর জন্য ভোগ দেওয়া হয়েছে। ব্রত পালনের উপকরণ আদি যিনি করেছেন তার মধ্যে এই তিনজন হচ্ছে মেন, মা, অলি এবং জুলি। তো সকলে আপনারা ভালো থাকুন, ইতুর ব্রতকথা পড়ুন, জানুন, পালন করুন। আজকে এটুকুই, ধন্যবাদ।